আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে আকিকা না দিলে নাকি সন্তানের প্রতি বিপদ আসে, বিপদ আপদ হয়, এ কথাটা কি সত্য? আসলে আকিকা না দিলে সন্তানের বিপদ হবে বা বালা মুসিবত হবে এরকম কোনো কথা হাদিস কোরআনে নেই। তবে আকিকা এমন একটি আমল, এটা একটি গুরুত্বপূর্ণ আমল। আপনার যদি আল্লাহ তাআলা যদি আপনাকে একটি পুত্র সন্তান দান করেন তাহলে আপনাকে দুইটা ছাগল দিতে হবে। আর আপনাকে যদি আল্লাহ তাআলা একটি কন্যা সন্তান দান করেন তাহলে আপনাকে একটি ছাগল দিতে হবে। এটা হচ্ছে জন্মের সাত দিন পরে অথবা চোদ্দ দিন পরে অথবা তারপরে। যদি তাও যদি না দিতে পারেন তারপরে পরবর্তীতে আদায় করে নেবেন। তবে আপনাকে আকিকা আদায় করতে হবে। এখন যদি আপনি না করেন তাতে কোনো এরকম কোনো সমস্যা হবে না। তবে এটা গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা পালন করার কথা বলেছেন বা করতে বলেছেন, এই জন্য আমাদেরকে আকিকা দিয়ে দিতে হবে। এখন যদি আমরা আকিকা না দিতে পারি কোনো কারণবশত, এর জন্য আমার সন্তানের উপর বিপদ আসবে বা অনেক বড় ক্ষতি হবে এরকমটা না। তবে হ্যাঁ, এরকম হাদিস আছে যে আকিকা দিলে সন্তান সেফ থাকে, অনেক বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন বা অনেক উপকার হয়। সেজন্য আমাদের উচিত আকিকা দেয়া। এরপরে যদি কোনো বাবা মা আকিকা না দিতে পারে, সে তার সন্তানের জন্য দোয়া করবে, আমল করবে, এতেও তার সন্তান সেফ থাকবে। অতএব আমরা আকিকা দেওয়ার চেষ্টা করব সবসময় ইনশাআল্লাহ।